উপরের উপর থেকে ওই উপর থেকে আসলাম, ওই উপর থেকে আসলাম নিচে। সুন্দর দেখতে জিনিসটা। এটা এটা দেখে মনে হচ্ছে আগেকার কুয়া, আগেকার যুগে যে কুয়া ছিল সেম কুয়ার মতো সেরকম লাগতেছে, তাই না? এই পাশ থেকে দেখেন ব্রিজটা, অবস্থাটা কিরকম, খুব সুন্দর একটা ব্রিজ। এই ইয়ের ভিতরে যে এত সুন্দর একটা ব্রিজ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। সামনে আছে পণ্ডিত মামা, শিয়াল পণ্ডিত, দেখি ওনার সাথে একটু কথা বলে কি বলে। হ্যালো মামা, কেমন আছো তুমি? শিয়াল পণ্ডিত? ও সরি সরি সরি, আমার ভুল হয়েছে, এটা তো ক্যাঙ্গারু। হ্যাঁ আমার ভুল হয়েছে, ওই যে ক্যাঙ্গারুর যে থলের মধ্যে বাচ্চা থাকে না, আমার ভুল হয়ে গেছে, sorry sorry sorry, I am extremely sorry. Kangaroo. দেখেন এখান থেকে যা লাগে ব্রিজটা, সেই রকম একটা ব্রিজটা আমার কাছে লাগতেছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এখন দেখি সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখি উপরে কোথায় গেছে এই রাস্তাটা। ওই যে সিঁড়ি রয়েছে, ও সুন্দর সিঁড়ি, পাহাড়ের ভিতরে কিংবা জঙ্গলের ভিতরে এত সুন্দর সিঁড়ি আসলে ভাবাই যায় না। ওই যে ব্রিজটা দেখতে অনেকটা সুন্দর লাগে।
আপনারা না আসলে এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। উপভোগ করতে চাইলে চলে আসুন আর উপভোগ করে যান সৌন্দর্য। আমি ওইদিকে আর উঠবো না, যে দেখার মতো জায়গা উপরে নাই সেমন। উপরে শেষ মাথা, আমি যেখান থেকে এসেছি সেখানে চলে যাব।